বাংলাদেশ থেকে কত মানুষ এসছেন সব কিছু হারিয়ে, এবং উনিশশো একাত্তর সাল পর্যন্ত পর্যন্ত যারা এসছেন মার্চ মাস পর্যন্ত, সে তো চুক্তিই আছে গভর্নমেন্টের। তাদের প্রত্যেকের আধার কার্ড আছে, তাদের রেশন কার্ড আছে, তারা রেশন পায়, তাদের ভোটার লিস্টে নাম আছে, তারা ভোট দেয়। মনে রাখবেন, এখন ভোটার লিস্টের কাজ চলছে পাঁচই ডিসেম্বর পর্যন্ত। nrc র নাম করে যাতে আপনাদের নাম কোথাও কেটে না দিতে পারে, এখন থেকে নিজে ভোট কেন্দ্রে গিয়ে নিজের নামটা তুলে আসবেন আর দেখে আসবেন নামটা আছে কি না। অনেক সময় আপনার নাম ঠিক থাকবে, আপনার স্বামীর নাম ভুল, তার মানে কেটে দাও। আসামে আপনারা দেখেছিলেন কত লক্ষ মানুষকে তার নাম কেটে বাদ দিয়েছিল। বাংলার সমস্ত সাধারণ মানুষকে যে নিজেরা নিজেদের নাম তুলুন নিজেদের স্বার্থে, তা নাহলে কাল বলে দেবে আপনি nrc, আপনি ডিটেনশন ক্যাম্পে চলে যাবেন। সুতরাং আপনাদের আমি বলবো, আপনাদের মাধ্যমে সবাইকে বলবো, বাংলার সমস্ত সাধারণ মানুষকে যে নিজেরা নিজেদের নাম তুলুন নিজেদের স্বার্থে, তা নাহলে কাল বলে দেবে আপনি nrc, আপনি ডিটেনশন ক্যাম্পে চলে যাবেন। এসব আমরা করতে দেব না। তাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ দয়া করে ভোটার লিস্টে নামটা তুলবেন। যদি কেউ সতেরো বছর থেকে আঠেরো বছরের পরে, সেও গিয়ে ভোটার লিস্টে নামটা তুলে ফেলবেন পটাপট। যার হাজব্যান্ডের নাম ঠিক আছে, ওয়াইফের নাম ভুল আছে, অনেক ক্ষেত্রে এটা হয়। ভোটার লিস্টে কেন্দ্রে গিয়ে একটু কষ্ট করে হাঁটতে হাঁটতে গিয়ে কাজকর্ম সেরে নিজে দেখে আসবেন আর বলে আসবেন আমার নামটা যেন থাকে, এই দেখে গেলাম, ঠিক আছে? এটা কিন্তু করবেনই, তা নাহলে কবে বলে দেবে you are no more, মানে অধিকারের থেকে অধিকার নো মোর। সুতরাং এটা মাথায় রাখতে হবে।